حي على الصلاة. حي على الفلاح.
نشكر الله سبحانه وتعالى أن وفق من شاء من عباده لطاعته فكان سعيه مشكورا وحظه موفورا. فالله سبحانه وتعالى أعطانا هذه الفرصة، فرصة شهر رمضان، ما ندري هل هي آخر فرصة في حياتنا أو نرزق فرص أخرى في المستقبل، ذلك كله كله في يد الله سبحانه وتعالى. فأيها الناس، اتقوا الله تبارك وتعالى واشكروه على توفيقه إياكم وعظيم امتنانه عليكم ببلوغ رمضان، وتزودوا من الأعمال الصالحة ما تكون به نجاتكم يوم الفزع والنشور. Brothers and sisters, we are coming to very end of Ramadan. We don't know is another one or two days left. We don't know either we'll be get, having next Ramadan in our life or it is the last Ramadan, Allah knows. People are still dying. Today will be Janaza as well. Was not able to complete the Ramadan. Even there is no guarantee for us to complete. نسأل الله التوفيق والثبات. Let me brothers say first in few words in Bangla, inshallah. আমাদের জীবনের একটি বিশাল আল্লাহ রাখলেন, আমরা চেষ্টা করলাম, এই মাসের শেষের দিকে চলে এসেছি, আর একটি দিন আর দুইটি দিন বাকি আছে, আল্লাহ তাআলাই জানেন। আমাদের মাঝে অনেকেই ছিলেন রমাদানের আগে চলে গেলাম, অনেকেই শেষ করতে পারলেন না পারলেন না। আমরাও যে শেষ করতে পারবো বাকি এক দুই দিন, সেটাও কোনো গ্যারান্টি নেই। যতটুকু আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, কতটুকু আমরা হক আদায় করতে পেরেছি আমাদের আত্মসমালোচনার বিষয়। তবে শেষের দিকে আসলে মানুষকে আমলের শেষ সুযোগ নেওয়ার জন্য চেষ্টা একটু বাড়িয়ে দিতে হয়। যেভাবে কোনো প্রতিযোগিতা, কোনো রেসে কেউ অংশগ্রহণ করলে, দৌড় প্রতিযোগিতা, ফার্স্ট হবে কে? দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টার দৌড় প্রতিযোগিতার শেষে শেষ সময় যখন আসে তখন মানুষ কি করে? জান দিয়ে হলেও শেষ মুহূর্তে আরেকটু এনার্জি প্রয়োগ করে প্রথম স্থান দখল করা যায় কিনা, পুরস্কার পাওয়া যায় কিনা চেষ্টা করে। পরীক্ষার হলে আমরা ছোটকালে বসেছিলাম, লিখতে লিখতে তিন ঘন্টা টাইম শেষ হয়ে যাচ্ছে, শেষের দিকে দ্রুত গতিতে কতটুকু লেখা যায়, আর একটু এক লাইন বেশি লিখলেও আরেকটি নাম্বার যোগ হয়ে যাবে, এভাবে চেষ্টা করেছি। শেষের দিন এসে যাচ্ছে, একদিন বা দুদিন। এই এখন থেকে আমরা শেষ সময়গুলোকে এত গুরুত্ব দিয়ে ব্যবহার করার চেষ্টা করব যেন আল্লাহর কাছ থেকে আমাদের বড় কিছু বরাদ্দ হওয়ার নসিব আল্লাহ আমাদের করে দেন। শেষের দিকে এসে কতগুলো আমল আছে। এক নম্বর হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে কবুলের জন্য দরখাস্ত দিতে থাকা, কারণ আল্লাহ তাআলা বলেছেন তিনি শুধুমাত্র মুত্তাকিদের কাছ থেকে কবুল করেন, আর কারো কাছ থেকে কবুল করেন না। মুত্তাকি কতটুকু হয়েছে আমি, সেই আমার গুনার কথা চিন্তা করে তওবা করে ইস্তেগফার করে আল্লাহর কাছে দোয়া করতে থাকা যেন আল্লাহ কবুল করেন। সালফে সালেহিন যারা আমল করতেন তারা এই রমাদান বা অন্য যে কোনো আমলে নামতেন, আমলের গুরুত্ব যতটুকু দিতেন। তিনি যখন খলিফার দায়িত্বে আছেন, তিনি সব প্রদেশে চিঠি লিখে পাঠালেন রমাদান মাসে যে সবাইকে বলবা, তারা যখন রমাদানের শেষ দিকে আসে দুটো কাজ করতে যেন ভুলে না যায়, একটা হচ্ছে ফিতরা দেওয়া আর একটা হচ্ছে ইস্তেগফার করতে থাকা, ত্রুটি বিচ্যুতির জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকা। আবার রমাদানের শেষের দিকে তাকবীরের গুরুত্ব এসেছে। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, যেখানে রোজার আয়াতগুলোকে ফরজ করে দিয়েছেন, আয়াতগুলো নাযিল হয়েছে, সেখানে তিনি বলেছেন যে তোমরা যখন তোমাদের এই মাস গণনা রোজার দিনগুলো শেষ হয়ে যায়, কমপ্লিট করে ফেলো, তখন বেশি করে আল্লাহ তাকবীর করো। এই জন্য আল্লাহ তাকবীর করো, আল্লাহ তাআলা যে তোমাদেরকে হেদায়েত দিলেন, রোজা রাখার তৌফিক দিলেন, আমলের জন্য তৌফিক দিলেন, ঈমান দিলেন, এগুলোর জন্য তোমরা বেশি করে আল্লাহ তাআলার কাছে তাকবীর পড়ো এবং এই তাকবীরের মাধ্যমে আল্লাহ তোমাদের প্রতি দয়ার একটু শুকর আদায় হবে। বিশেষ করে চাঁদ দেখার খবর আসলে তখন থেকে তাকবীর শুরু হয়ে যায়। ঈদের রাত্র সন্ধ্যা থেকে পরের দিন ঈদের নামাজ আদায় করা পর্যন্ত তাকবীরের একটি
Come to you for your general donation. I know you have been donated uh, for the uh, whole month, but inshallah, last Friday, last Juma, you may take opportunity of donating more, inshallah. আমাদের ভাই বোনেরা এখন আপনাদের কাছে ভলান্টিয়ার আসছেন, বেশি করে দান করবেন মসজিদের জন্য। One of the main things, Muhammad Mutis Khan from Jagannathpur, Abdul Rahman Osmani from Jagannathpur as well, and Edmund Jefferson from Barbados, And Sister Salima Abdul from England, and Amina Abdi from Somalia. May Allah subhanahu wa ta'ala forgive all of the mighty and bless them in Jannatul Firdaus. Okay. And next week, uh,
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা মাস থেকে রমজান শরীফ বিদায় নের আর দুই একটা দিন বাকি আছে। আজকে আঠাইশ রমজান জমা জুমাতুল বিদা আছিল আপনার। আর আজকে বহুত বড় জমাতো শরিক হইলাম ইস্ট লন্ডন মসজিদও আপনার শাইখ আব্দুল কাইয়ুম সাহেব তাই জুম্মার খুতবা দিলা। আর অসংখ্য মানুষ আসলে এই আজকে জানাজাত শরিক হওয়ার সুবাদে এই জুমাতুল বিদাত ইস্ট লন্ডন মসজিদও হাজির ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলকে মাফ কইরা দিতা, বিশেষ করে আমরা ওর মধ্যে যে মধ্যগান আছেন তামামরে মাফ কইরা দিতা। আর আজকে যে মৈয়তর জানাজাত শরিক হইলাম, আল্লাহর বন্দা রে আল্লাহ বেহেশতের আলা মুকাম জান্নাতুল ফেরদৌস দান কর্তা। এই আর একটা ভিডিও আপলোড করবো, আপনারা দেখতে থাকা। Keep watching Maa Jononi ManziL YouTube channel. আপনারা দোয়া ইয়াদ করবা। আসসালামু আলাইকুম।